শান্তিপুর শহরে বিমল নামে পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তি অটো চালিয়ে জীবনযাপন করতেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু ও সৎ মানুষ। যাত্রীরা তার ব্যবহারে সব সময় খুশি থাকতেন। দাদা, একটু সামনের গলি পর্যন্ত নামিয়ে দেবেন? আজ যা গরম পড়েছে।
নিশ্চয়ই দিদি, রোদের যা তেজ, আপনি চাইলে আমি একবারে আপনার বাড়ির দরজায় নামিয়ে দিচ্ছি।
না না দাদা, এখানেই নামিয়ে দিন। অটোর ভাড়া তো আবার বেশি লেগে যাবে।
আরে দিদি, আপনি চিন্তা করবেন না, ভাড়ার জন্য আপনাকে ভাবতে হবে না। এই গরমে হেঁটে যাবেন না, চলুন আমি গলির ভেতরে দিয়ে আসছি।
বিমল কাকা তাকে বাড়ির সামনে নামিয়ে দিলেন। মহিলাটি খুশি হয়ে তাকে ভাড়ার থেকে কিছু টাকা বাড়িয়ে দিলেন। বিমল কাকা হাসি মুখে সেই টাকা গ্রহণ করলেন। বিমল কাকার ছেলে আকাশ একটি কারখানায় সুপারভাইজার হিসেবে কাজ করত। কিন্তু তার মনে সবসময় একটা হীনমন্যতা কাজ করত যে তার বাবা একজন সাধারণ অটোচালক। একদিন বাড়ি ফিরে সে তার বাবার ওপর রাগ দেখায়।
বাবা, তুমি এই অটো চালানোটা আর ছাড়তে পারলে না? আর কিছু পাও না করার মতো?
কেন রে আকাশ, কি হয়েছে?
আমার বন্ধুদের বাবা কত বড় বড় কাজ করে, আর তুমি এখনো সেই অটোতেই আটকে আছো। কেউ যখন জিজ্ঞেস করে তোমার বাবা কি করেন, আমার খুব লজ্জা লাগে। আমি কারখানার সুপারভাইজার, আর তুমি অটো চালক। মান সম্মান বলে তো একটা ব্যাপার আছে।
আমি তো কোনো খারাপ কাজ করছি না বাবা, সততার সাথে পরিশ্রম করে রোজগার করি, এতে লজ্জার কি আছে?
ওসব আমি জানি না। কাল থেকে তুমি আর অটো নিয়ে বেরোবে না। যদি কাজ করতেই হয় তবে অন্য সম্মানজনক কিছু করো।
ছেলের কথা শুনে বিমল কাকার খুব কষ্ট হল। কিন্তু ছেলের খুশির কথা ভেবে তিনি সারাদিন অটো চালানো কমিয়ে দিলেন এবং ভোর রাত থেকে কাজ শুরু করলেন, যাতে আকাশ তাকে না দেখতে পায়। কয়েকদিন পর আকাশ তার বন্ধুর সাথে বাড়ি ফেরার জন্য অটো খুঁজছিল। তারা কথা বলছিল যে তাদের কারখানাটি লোকসানে চলায় যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। ঠিক সেই সময় বিমল কাকা তার অটো নিয়ে সেখান দিয়ে যাচ্ছিলেন।
আরে আকাশ, ওটা তো তোর বাবা না? উনি অটো চালাচ্ছেন।
হ্যাঁ, মানে উনি শখের বসে মাঝে মাঝে বেরোন।
ভালো তো, নিজের অটো থাকলে কোনো চাপ নেই। চল, ওনার অটোতেই যাই।
আকাশ মনে মনে খুব বিরক্ত হল। সে ভাবল, তার বন্ধুর সামনে তার সম্মান ধুলোয় মিশে গেল। বাড়িতে ফিরে সে আবার বিমল কাকাকে খুব কথা শোনাল এবং সাফ জানিয়ে দিল, কাল থেকে অটো যেন বাড়ির বাইরে না বেরোয়। আকাশকে কথা দিয়ে বিমল কাকা অটো চালানো প্রায় বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু সংসার চালানোর তাগিদে একদিন মাঝরাতে তিনি শেষবারের মতো একটি ট্রিপ মারছিলেন। ফেরার পথে রাস্তার ধারে একজনকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখলেন।
আরে, মাঝ রাস্তায় এই মানুষটা এভাবে পড়ে আছে কেন? ও মশাই, চোখ খুলুন, কি হয়েছে আপনার?
অনেক রক্ত বেরোচ্ছে। কেউ আমাকে সাহায্য করছে না। আমাকে বাঁচান!
বিমল কাকার মনে হল পুলিশি ঝামেলা হতে পারে, কিন্তু পরক্ষণেই তার বিবেক জেগে উঠল। তিনি আহত লোকটিকে তুলে নিজের অটোতে বসিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেন। সারা রাত হাসপাতালে থেকে লোকটির বাড়ির লোক না আসা পর্যন্ত তিনি সেখানে অপেক্ষা করলেন। কিছুদিন পর আকাশের কারখানাটি পুরোপুরি বন্ধ হয়ে গেল। আকাশ বেকার হয়ে পড়ল। ঠিক তখনই একদিন একটি দামি গাড়ি বিমল কাকার বাড়ির সামনে এসে থামল। সেই আহত ব্যক্তিটি সুস্থ হয়ে বিমল কাকার সাথে দেখা করতে এলেন।
বিমলবাবু, অনেক কষ্টে আপনার ঠিকানা খুঁজে পেলাম। ওই রাতে আপনি না থাকলে আমি আজ বেঁচে থাকতাম না।
আরে স্যার, আপনি আমার বাড়িতে! এখন কেমন আছেন?
আমি ভালো আছি। আমি জানতে পেরেছি আপনার ছেলে কাজ খুঁজছে। আমি একটি বড় কোম্পানির মালিক। আমি চাই আকাশ আমার অফিসে ভালো পদে কাজ করুক। আর এটা আপনার জন্য একটা ছোট উপহার, আকাশ।
বাবা, ইনি কে?
তোমার বাবা একজন দেবতাতুল্য মানুষ। ওনার সততা আর সাহসের জন্যই আজ আমি জীবিত। ওনার মতো মানুষের ছেলে হিসেবে তোমার গর্ব করা উচিত। কাজের চেয়ে বড় হল মানুষের চরিত্র।
আকাশ তার ভুল বুঝতে পারল। সে দেখল, যে কাজকে সে ছোট মনে করত, সেই কাজের মাধ্যমেই তার বাবা একজনের প্রাণ বাঁচিয়েছেন এবং তাকে একটি নতুন কর্মসংস্থান করে দিয়েছেন।
আমাকে ক্ষমা করো বাবা, আমি ভুল বুঝেছিলাম। আমি বুঝেছি যে সম্মান কাজের ধরনে নয়, মানুষের ব্যবহারে আর সততায় থাকে। তুমি নির্দ্বিধায় তোমার অটো চালাও। এখন থেকে আমিও বলবো, আমার বাবা একজন সৎ অটো চালক।
এরপর থেকে বিমল কাকা গর্বের সাথে অটো চালাতেন আর আকাশ তার নতুন চাকরিতে যোগ দিল। তাদের সংসারে আবার সুখ ফিরে এলো।